গাজায় ইসরায়েলি হামলায় ৯০ ছাড়ালো নিহতের সংখ্যা। যুদ্ধের ময়দান শান্ত হওয়ার কথা ছিল, কিন্তু রাতের অন্ধকারে ছায়া নামল অন্যরূপে। চারিদিকে এখন কেবলই ধ্বংসের গন্ধ। চুক্তি ছিল শান্তি ফিরবে, কিন্তু যারা নিজেদের বিশ্বের মোড়ল দাবি করে, তারাই কি আজ এই নীরব গণহত্যার নেপথ্যে? গাজায় ঠিক কী চলছে? আসল খেলাটি কি? মঙ্গলবার রাত পেরোতেই জানা গেল এক মর্মান্তিক খবর, যুদ্ধবিরতি মানেনি ইসরায়েল। নেতানিয়াহুর নির্দেশে রাফাহ থেকে শুরু করে গোটা গাজায় চলেছে বিমান ও ড্রোন হামলা। এক পরিবারেরই ১৮ জন সদস্যকে হারিয়েছে গাজা। নিহতের সংখ্যা ৯০ ছাড়িয়েছে, যার মধ্যে প্রায় এক তৃতীয়াংশই ছিল নিষ্পাপ শিশু। বিশ্ব দেখল, কিন্তু মুখ খুলল না কেন? এই ধ্বংসযজ্ঞের মধ্যেই সামনে এলো এক চরম সত্য। খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, হামলার শিকার হলে ইসরায়েলের পাল্টা আক্রমণ করা উচিত। অর্থাৎ বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটি এই গণহত্যার নীরব সমর্থক। এর পরেও কি চুক্তি টিকে থাকবে? প্রশ্ন হলো, আমেরিকার এই সবুজ সংকেত কি ইসরায়েলকে আরও বেপরোয়া করে তুলবে না? এই আগ্রাসনের শেষ কোথায়?